আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ কোর্সটা শুরু থেকে এক মাস ছিল, এরপর আমি টাইম বাড়াচ্ছি দশ দিন।
রাইট,
বেসিক টু অ্যাডভান্স দুইটা, বেসিকের জন্য মাত্র বিশ দিন, অ্যাডভান্সের জন্য বিশ দিন।
আচ্ছা,
কিন্তু আমি টাইম ধরে কাজ শিখে না, এর আগে হয়ে গেছে যায় পরীক্ষা নেই, পরীক্ষার মাধ্যমে কে পারে কে পাচ্ছে না তাদেরকে বিবেচনা করে আমি ইনশাল্লাহ ক্যারি অন করে নেক্সট ব্যাচে দিয়ে দিতে পারি, না হলে আরো এক্সট্রা কয়দিন রেখে কাজ শিখাই।
টোটাল চল্লিশ দিন। রাইট, ওকে। কাজটা শেখানোর পরে একটা পরীক্ষা হয়, এই পরীক্ষায় যে ফার্স্ট হবে তাকে কি গিফট করবেন?
জি, তাকে আমি সম্পূর্ণ টাকাটা ব্যাক করবো, স্কলারশিপ।
কতদিন যাবত কাজ শেখা হচ্ছে?
আমাদের আজকে বিশতম ক্লাস
বিশতম ক্লাস চলছে। আমি যদি এসে বলি যে আমার বাটন ফোনে মানে আমি কথা বললে অপর প্রান্ত থেকে যে কথা শুনবে সে শুনতেছে না, মাউথ স্পিকারের সমস্যা, সমাধান করে দেওয়া সম্ভব? কোথা থেকে আসছেন?
ইনশাআল্লাহ।
আমি ঝিনাইদহ জেলা থেকে আসছি।
ঝিনাইদহ থেকে, অনেক দূর থেকে আসছেন। কাজটা প্রপারলি শিখে শেখার পরে আপনি দেশের বাইরে থাকবেন নাকি দেশের বাইরে নিয়ত আছে?
দেশের বাইরে যাওয়ার নিয়ত আছে। জি
ভিডিওতে যা দেখেছেন সরাসরি আসার পর তার মিল পেয়েছেন?
জি, সরাসরি মিল পাইছি।
মিল পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো হিডেন চার্জ আছে কি?
না, থাকা সবকিছু ফ্রি।
থাকাটা তো ফ্রি নাকি? আচ্ছা ঠিক আছে। আপনাদের নেক্সট বেস কয় তারিখ থেকে শুরু হবে?
আলহামদুলিল্লাহ আমাদের নেক্সট ব্যাচ চলবে ইনশাল্লাহ পঁচিশ তারিখ সবাই আসবে, ছাব্বিশ তারিখে শুরু হবে। এর জন্য যারা যারা আসতে চান, কেন রুবেল টেকনিক্যালে আসবেন, যদি মোবাইলের কাজটা আপনার পছন্দ হয়, কেননা এখানে মোবাইলের কাজটা শুধু না, পুরো উদ্যোক্তা বানাই দেবো, কাভার, গ্লাস, পলি কোন জায়গাতে আনবেন, কিভাবে বিক্রি করবেন, পুরো একটা উদ্যোক্তা। পুরো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হবে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো ডিটেলস বলবে, কেননা সব ডিটেলস বলা যায় না ভিডিওতে একসাথে। এই জন্য যারা যারা ভর্তি হতে চান এখনো যোগাযোগ করেন, এখনো যোগাযোগ করেন। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক Police Plaza Concord Shopping Mall, আমার এখানে দোকান আছে, সরাসরি ওখানে আসতে পারেন, না হলে আমার সরাসরি ট্রেনিং সেন্টার আসতে পারেন।
রাইট
ট্রেনিং সেন্টার দশ মিনিট লাগে না আসতে, হাইটে আসলো রিক্সাতে পাঁচ মিনিট।
রাইট
দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা, এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো ডিটেলসটা আপনি জেনে নিতে পারবেন।
রাইট ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনার রেখে দিতে হবে। ভাইয়া, মোবাইলের যাবতীয় কাজ চল্লিশ দিন আপনি শিখিয়ে দেন,
জি
এই কাজটা আপনি কতদিন যাবত করছেন?
আলহামদুলিল্লাহ আমি এই কাজটা করতেছি, আমার যে সার্ভিস যে সার্ভিস শুরু করছি, আলহামদুলিল্লাহ আমার এই সার্ভিসিং এর বয়সটা প্রায় বারো বছর হয়ে গেছে, কিন্তু ট্রেনিং সেন্টারের বয়স হলো প্রায় দেড় বছর আপ, মানে দুই বছরের কাছাকাছি, মানে দুই বছর হয় না এখন সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, বারো বছর, দেড় বছর, রাইট
এই জন্য আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ কোর্সটা শুরু থেকে এক মাস ছিল, এরপর আমি টাইম বাড়াচ্ছি দশ দিন, আর এর মধ্যে আলহামদুলিল্লাহ আমার হয়ে যাচ্ছে বেসিক টু অ্যাডভান্স দুইটা, বেসিকের জন্য মাত্র বিশ দিন, অ্যাডভান্সের জন্য বিশ দিন।
রাইট, দশ দিন, টোটাল চল্লিশ দিন। রাইট, আচ্ছা,
কিন্তু আমি টাইম ধরে কাজ শিখে না, এর আগে হয়ে গেছে যায় পরীক্ষা নেই, পরীক্ষার মাধ্যমে কে পারে কে পাচ্ছে না তাদেরকে বিবেচনা করে আমি ইনশাল্লাহ ক্যারি অন করে নেক্সট ব্যাচে দিয়ে দিতে পারি, না হলে আরো এক্সট্রা কয়দিন রেখে কাজ শিখাই।
টোটাল চল্লিশ দিন। রাইট, ওকে। মানে মোবাইলের যাবতীয় সমস্যা নিয়ে আপনি একটা সিলেবাস তৈরি করেছেন, এই সিলেবাসটাকে চল্লিশটা ক্লাসের মাধ্যমে তাদেরকে শেখানোর চেষ্টা করেন, এটাই তো নাকি?
হুম জি জি আলহামদুলিল্লাহ। না চল্লিশটা ক্লাস না, আরো কম ক্লাস, প্রায় বিশটা ক্লাস না আঠাশটা ক্লাস, এর মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ হয়। এরপরে আমার পরীক্ষা, এরপর আমার, কেননা আমার স্টাফ দ্বারা আমি তো সম্পূর্ণ ক্লাস নেই না, জাস্ট মূল মূল ক্লাস, যেটা লাস্ট ক্লাসগুলা, যেটা ফিনিশিং ক্লাস, এই ফিনিশিং ক্লাসগুলো ইনশাল্লাহ আমি স্বয়ংসম্পূর্ণ করি।
রাইট, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই সিলেবাসটাকে আবার দুই ভাগে ভাগ করেছেন, একটা হলো বেসিক, একটা হলো অ্যাডভান্স।
বেসিক অ্যাডভান্স, জি।
বেসিকে কি কি ধরনের কাজ শেখান আপনি?
বেসিকের জন্য থাকতেছে মোবাইল, মানে চেঞ্জিং বিষয়, ব্যাকসেল চেঞ্জ, ক্যামেরা নষ্ট হলে কিভাবে চেঞ্জ করে, charging port, SIM tray, memory card, তারপরে আপনার যাবতীয় চার্জার লজিক, মানে এগুলোই, মানে ডিসপ্লে, ব্যাটারি।
এগুলো বেসিক, বেসিক। আর অ্যাডভান্স কি ধরনের কাজ?
অ্যাডভান্সে থাকতেছে এই যে চেঞ্জিং বিষয়, এই চেঞ্জ করার পরে কাজ করো, চেঞ্জ করার পরও যদি দেখি না হয়, মানে ধরেন ডিসপ্লে চেঞ্জ করলাম কিন্তু আলো আসতেছে না, তাহলে এটা লাইট সেকশনের সমস্যা। তারপরে গ্রাফিক্স আসতেছে না, তাহলে গ্রাফিক্স সেকশনের সমস্যা। তো এভাবে ডেড ফোন সলিউশন, শর্ট, মানে শর্ট এক কথা মাদারবোর্ড জনিত কাজ, রিবুলিং যেটা বর্তমানে অ্যাভেলেবল চলতেছে, রিবুলিং, রিবুলিং ইচ্ছা করলে আমরা আইসা ফ্রিতে শিখে যেতে পারবো, কিন্তু রোগ সম্পর্কে ধারণা, ফেক চার্জ, স্লো চার্জ, ডায়াগ্রামটা বুঝা, মাল্টিমিটার বুঝা, পাওয়ার সাপ্লাই বুঝা, এগুলো অ্যাডভান্স কোর্স।
এই কাজগুলো কি অ্যাডভান্স কাজ? হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে, এগুলো অ্যাডভান্স লেভেলের কাজ। ওকে, অনেক কিছু বলা হয়নি, এগুলো আসলে বলা সম্ভব না সাত আট মিনিট ভিডিওতে।
অনেকগুলো অনেকগুলো হ্যাঁ,
এই বেসিক টু অ্যাডভান্স কাজটা শেখানোর জন্য আপনি ফিটা কত নেন?
বেসিক টু অ্যাডভান্স যদি আলাদা আলাদা নেয় কোনো ডিসকাউন্ট আছে, যদি একসাথে নেয় ডিসকাউন্ট আছে। বেসিকের জন্য পনেরো হাজার টাকা, অ্যাডভান্সের জন্য মাত্র বিশ হাজার টাকা, টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা।
টোটাল কত? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
এই পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যদি মানে দুইটা একসাথে নেয় তাহলে থাকাও ফ্রি পাচ্ছে এবং কি দশ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছে, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে সম্পূর্ণ কোর্স নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, বেসিক পনেরো হাজার টাকা, অ্যাডভান্স বিশ হাজার টাকা, টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি পঁয়ত্রিশ হাজার টাকা,
দুইটা যদি কেউ একসাথে ট্রেনিং নেয় তাহলে দশ হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, থাকাটাও ফ্রি।
জি মাত্র পঁচিশ হাজার টাকা, থাকাটাও ফ্রি।
আচ্ছা,
আর খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা। খাবার আপনার অ্যাজ you wish, আপনি ইচ্ছা হলে খাইতে পারবেন, না না খেলে তো নাই।
রাইট,
খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা, দুবেলা খাবার মান্থলি, চল্লিশ দিন না।
আচ্ছা, ওকে। আপনাদের প্রত্যেক চল্লিশ দিন পর পরে নতুন করে বেস শুরু হয়,
আলহামদুলিল্লাহ প্রত্যেক চল্লিশ দিন আমি ব্যাচের ফাঁকে দিয়ে ঢুকাই না, হয়তো সর্বোচ্চ এক দুই দিন এক পিস করে নেই, কিন্তু তিন দিন ওভার হয়ে গেলে আর লোক নেই না।
রাইট? আর লোক নেন না, রাইট, বুঝতে পেরেছি,
কেননা আমার কথা হলো ব্যাচ টু ব্যাচ। এর জন্য আমি নিজের ব্রাঞ্চ খুলছি নিজের বাসায় সাভারে, বিশ দিন পর পর, ধরেন এখানে চল্লিশ দিন ওখানে চল্লিশ দিন, তো মাঝখানে বিশ দিন পর পর ব্যাচ শুরু হয়। তো এর জন্য যারা যারা ভর্তি হইতে চান রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কেন ভর্তি হবেন, আগে এগুলো যাচাই বাছাই করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং কি আপনার এখানে সম্পূর্ণ টাকাটার আপনি গ্যারান্টি পাবেন, মানে পুরো টাকাটা ব্যাক পাবেন যদি আপনি কাজ না শিখতে পারেন।
রাইট। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে একটা বেসে সর্বোচ্চ কতজন কাজ শেখে?
একটা ব্যাচ আমার একটা রুমে উনিশ উনিশ থেকে বিশ জন, আরেকটা রুমে তেরো জন, আরেকটা রুমে দশ জন, এক বাসে চল্লিশ জন, জি
আচ্ছা, এক বেসে চল্লিশ জন। আচ্ছা, চল্লিশ জনের মধ্যে কেউ যদি, আচ্ছা ধরেন চল্লিশ জনের মধ্যে একটা এক্সাম হয়, মানে কাজটা শেখানোর পরে একটা পরীক্ষা হয়, এই পরীক্ষায় যে ফার্স্ট হবে তাকে কি গিফট করবেন?
চল্লিশ থেকে তেতাল্লিশ জন এরকম আর। হ্যাঁ জি, তাকে আমি সম্পূর্ণ টাকাটা ব্যাক করবো, স্কলারশিপ।
মানে যেই যেই পঁচিশ হাজার টাকা দিয়ে সে কাজটা শিখতে এসেছে ওই পঁচিশ হাজার টাকা ফেরত দিয়ে দিবেন সে যদি ফার্স্ট হয়।
হ্যাঁ জি, ফার্স্ট হয় হ্যান্ড ডিসপ্লে আমাদের ফার্স্ট হয়ে দেখাইতে হবে, টাইম দিব টাইমের মধ্যে।
আচ্ছা, রাইট,
এবং কি থিওরি, থিওরি যদি উনি ব্রেন মানে থিওরি বলতে রোগ শর্ট হলে কি করব, পাওয়ার সাপ্লাই রিডিং কি, রোগ নির্ণয় যে থিওরিগুলো শিখায় ওইটার মধ্যে লিখিত পরীক্ষা হবে।
রোগ নির্ণয়, রাইট,
অনেকে বলবে পড়াশোনা পারি না, পড়াশোনার দরকার নাই, আপনি মুখস্থ করবেন, আমি আমাদের লোক বসায় দিব, আপনি মুখে বলবেন সে লিখবে, প্রশ্ন বলবে উত্তর লিখে দিব উনি।
ওকে ফাইন, আমি আমার প্রশ্ন উত্তর পেয়ে গেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একজনের সাথে কথা বলে জাস্ট ভিডিওটা শেষ করব।
হ্যাঁ, এক একজন না, আপনি দুই একজনের সাথে কথা বললে আপনি ক্লিয়ার হবেন।
রাইট, ওকে, আমরা এখন ওর সাথে কথা বলার চেষ্টা করব। কি অবস্থা ভাই, কেমন আছো? কি নাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? মোহাম্মদ ইমন।
ইমন।
জি,
কতদিন যাবত কাজ শেখা হচ্ছে?
আমাদের আজকে বিশতম ক্লাস।
বিশতম ক্লাস চলতেছে। কি অবস্থা কাজের, কি কি ধরনের কাজ শেখা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ,
আমি সামনে বাটন ফোন দেখতে পাচ্ছি, মানে বাটন ফোনের যাবতীয় কাজ কি এখন করা সম্ভব?
জি আলহামদুলিল্লাহ, আমরা এখন বাটন ফোনের সিপিইউর কাজ করতেছি, সিপিইউ রিবিলিং।
বাটন ফোনের সিপিইউর কাজ করা হচ্ছে। আচ্ছা, এখন আমি যদি এসে বলি যে আমার বাটন ফোনে মানে আমি কথা বললে অপর প্রান্ত থেকে যে কথা শুনবে সে শুনতেছে না, মাউথ স্পিকারের সমস্যা, সমাধান করে দেওয়া সম্ভব?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সম্ভব? আচ্ছা যাক, পাঁচশো টাকার কাজ শিখে ফেলছেন। ওকে, তো যেটা বল, আপনি কোথা থেকে আসছেন?
আমার দেশের বাড়ি রামগঞ্জ, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর রামগঞ্জে, মানে নোয়াখালীর পাশে আর কি।
জি জি,
তো এত দূর থেকে এখানে আসার ঠিকানাটা কিভাবে পেলেন?
আমার এক ফ্রেন্ড এখানে শিখে গেছে, তারপরে আমি সে আমাকে লোকেশনটা দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, শিখে গেছে, এখন গিয়ে কি করতেছে সে?
সে একটা মার্কেটে আছে এখন,
মার্কেটে কি দোকান দিয়েছে নাকি অন্যের জন্য অন্য দোকানে আছে?
সে দোকান দিবে, মানে বাইরে যাওয়ার খেয়াল আর কি, এখন মার্কেটে।
ও দেশের বাইরে যাবে।
জি
এই কাজের ভ্যালু কিন্তু দেশের বাইরে অনেক।
জি,
এমনও আছে, ওনারই স্টুডেন্ট অনেকে আছে যে মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতেছে এই কাজ শিখে দেশের বাইরে গিয়ে। তো ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে দেশের বাইরে গিয়ে, যেহেতু স্বপ্ন, কোন দেশে যাওয়ার চিন্তা? ইউরোপে,
দেখি ইউরোপ বা মিডল ইস্টে যেখানে।
মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে।
জি,
ওকে, ঠিক আছে ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
এরপরে আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আহ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ জেলা থেকে আসছি।
ঝিনাইদহ থেকে, অনেক দূর থেকে আসছেন। কিভাবে সন্ধান পেলেন?
জি, অনেক দূর থেকে আসছি। জি, আমার আব্বু সন্ধান দিছে আমাকে এক ভিডিওটা দেখে।
আপনার আব্বু কোথায় থাকেন?
আমার আব্বু বাইরে থাকে, দেশের বাইরে থাকে।
দেশের বাইরে? কোন কান্ট্রিতে থাকেন?
জি, আমার আব্বু সৌদি আরবে থাকে।
কোন কান্ট্রিতে থাকেন? সৌদি আরব থাকেন। ওখানে উনি ভিডিও দেখেছেন, তারপরে শেয়ার করেছেন যে তুমি পারবা কিনা, পারলে করো।
জি
তো আপনি হ্যাঁ বলছেন, তারপরে এখানে আসছেন।
জি জি, তখন
আচ্ছা, কি মনে হচ্ছে কাজটা প্রপারলি শিখে শেখার পরে আপনি দেশের বাইরে থাকবেন নাকি দেশের বাইরে নিয়ত আছে?
দেশের বাইরে যাওয়ার নিয়ত আছে। জি জি
ঠিক আছে, আপনার স্বপ্ন পূরণ হোক ইনশাআল্লাহ। তো ভিডিওতে যা দেখেছেন সরাসরি আসার পর তার মিল পেয়েছেন?
জি, সরাসরি মিল পাইছি।
মিল পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো হিডেন চার্জ আছে কি?
না, টাকা সবকিছু ফ্রি।
থাকাটা তো ফ্রি নাকি? আচ্ছা ঠিক আছে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতন মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।